আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম লিচু চারার ভিডিও। অনেকে হয়তো বলবেন যে এই লিচু চারাগুলো কেমন সাইজের এবং কি জাত। এই লিচু চারাগুলো দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, প্রত্যেকটা লিচু চারাগুলো ঝাঁকড়া, প্রচুর পরিমাণে ঝাঁকড়া এগুলা। এই চারাগুলো যদি আপনি পারিবারিকভাবে একটা দুইটা নিয়ে লাগাতে পারেন তো আপনার কোনো লিচু কিনতে হবে না বাজার থেকে। আর যারা বাগান করতে ইচ্ছুক তারা লক্ষ লক্ষ টাকা এই লিচু বাগান করে উপার্জন করা সম্ভব। তো বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে এই ভিডিওটা নিয়ে আসলাম। আসেন ভাই একটু ভিডিওটা দেখেন, এইদিকে দেখেন, এই যে চারাগুলো দেখেন দর্শক শ্রোতা, এটা হচ্ছে একটি চায়না 3 প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারা। লিচু চারা অনেকেই বলে যে লিচু চারা কখনো সোজা হয় না, লিচু চারা সবসময় বাঁকা হয়ে থাকে। তো যাদের চারা যেরকম তারা তো সেই রকম কথাই বলবে। আমাদের লিচু চারাটা দেখেন, গোড়া একদম স্ট্রেট সোজা ঝাপড়ানো। যখন এই চারাগুলো দিয়ে আপনি বাগান বা বাসা বাড়িতে লাগাবেন তখন এই গাছটা কোনো বাঁকা হবে না এবং দেখতে খারাপ দেখাবে না। এই রকম গাছ যদি লাগান তো স্ট্রেট হবে, সুন্দর হবে, ছাতার মতো ঝাপড়ানো হবে এবং প্রচুর পরিমাণে ফল ধরবে। তো অনেকেই বাঁকা গাছগুলো নিয়ে প্রতারণার শিকার হন যে বাঁকা গাছ ভাই লিচু চারা বাঁকা গাছ ছাড়া হয় না। কারণ লিচু গাছ যদি বাঁকা নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গাছটা একদিকে কাত হয়ে যাচ্ছে, অন্য গাছের ক্ষতিগ্রস্ত করতেছে, ভালোভাবে ফলন দিচ্ছে না এবং গাছটা দেখতেও খারাপ দেখায়। তো আমাদের কাছ থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা চারা দেখবেন দর্শক শ্রোতা ভাইয়েরা, প্রত্যেকটা চারা ঝাপড়ানো হবে এবং এই যে স্টেট বাই স্টেট সোজা। কারণ অনেকে বলবেন যে কিভাবে এই গাছগুলো সোজা করছেন, ভাই এগুলোতে আমরা অনেক পরিশ্রম করছি, অনেক কষ্টের পর এই চারাগুলো আর কি আমরা স্টেট বাই স্টেট করছি। তো যারা এইরকম সুন্দর মানের সলিড এবং ঝাপড়ানো, এই যে দেখেন এগুলো বেঁধে দেওয়া হয়েছে ভাই সুতা দিয়ে, এই যে বেঁধে দেওয়া আছে যাতে গাছগুলো বাঁকা না হয়। কারণ একটি প্রিমিয়াম কোয়ালিটি গাছ তৈরি করতে গেলে প্রচুর পরিমাণে টেকনিক্যাল সিস্টেমগুলো জানা প্রয়োজন। তো যারা এই চারাগুলো নিতে ইচ্ছুক আছেন তারা আমাদের যোগাযোগ মাধ্যমটি হচ্ছে আমাদের স্ক্রিনে নার্সারির মালিকের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা যদি চান ইমো অথবা হোয়াটসঅ্যাপেও ফোন করতে পারেন। ফোন করে সরাসরি আপনারা অর্ডার করলে আমরা ভিন্ন কুরিয়ারের মাধ্যমে, অর্থাৎ ভিন্ন বলতে কি বোঝায়, স্টেড ফাস্ট, করতোয়া, AJR, সুন্দরবন। এই কুরিয়ার মাধ্যমে, মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সার্ভিসগুলো দিয়ে থাকি। আর এই চারাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ চারাই দিয়ে থাকি এবং এগুলো কখনো প্রতারণায় শিকার হবেন না আপনারা, কারণ আমরা দেখতেই পাচ্ছেন যে সুন্দর মানের গাছ, আমরা কখনো আপনাদের খারাপ গাছ দেব না। আর এই চারাগুলো যদি আপনারা নিতে পারেন তো 100% ভালো সফল পাবেন, অর্থাৎ সুফল পাবেন এখান থেকে। তো আসেন আর কিছু গাছ দেখাই আপনাদের, ভিডিওটা বেশি লং করব না, কিছু গাছ দেখাবো আপনাদের, কারণ যারা নেবেন একটা দুইটা গাছ দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো আর কি আছে। আর এই চারাগুলো আপনাদের জন্য একটা অফার রয়েছে আমার জন্য, আপনাদের জন্য আমি একটা অফার দিচ্ছি আমাদের নার্সারির পক্ষ থেকে। এই চারাগুলো যদি নেন একদম ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো জায়গায় নেবেন, 5টি গাছ যারা কিনবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এবং অতি সীমিত রেটে এই চারাগুলো আমরা পাঠাবো। আর যারা একটা দুইটা চারা নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন, সমস্যা নাই। আর এই চারাগুলো যদি আপনারা নিয়ে অনেকেই বলেন যে ভাই যদি মারা যায় সেক্ষেত্রে কি করব। যদি ভাই মারা যায়, কথার কথা, আমি 100% শিওর চারা মারা যাবে না। তারপরেও যদি কেউ মনে করেন এই চারাগুলো নিয়ে মারা যায় তো কি করব, তো মারা গেলে বিনামূল্যে বিনা পয়সায় এই চারাগুলো রিপ্লেস পাবেন, অর্থাৎ রিপ্লেস পাবেন, বিনামূল্যে আবার রিটার্ন পাবেন এই চারাগুলো। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ ঝাপড়ানো। যারা 100, 200, 300, 1000 পিস চান এখানে এসেও নিতে পারবেন। আর যদি মনে করেন যে ভাই ওখানে যাওয়া সম্ভব না আমার পক্ষে, তো এই চারাগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে, 50-100 পিস, সমস্যা নেই, পাঠানো সম্ভব এবং আমরা যত্ন সহকারে পাঠাই এগুলো। আর একটা জিনিস আপনাদের বলি, আপনারা অনেক নার্সারি থেকেই চারা ক্রয় করেন। এই যে দেখেন এই গাছটাতে কিন্তু কুশি পাতা নেই, কুশি পাতা অতিরিক্ত, ধরেন সামান্য, যেমন এই যে এই গাছটার কথা বলি, এটাতে সামান্য কুশি পাতা আছে, এটা নিলে প্রবলেম হবে না। এই যে এটাতে সামান্য কুশি পাতা আছে, এটা নিলে প্রবলেম হবে না। কিন্তু যখন এইরকম একটা গাছ অতিরিক্ত কুশি পাতাওয়ালা গাছ যখন ক্রয় করবেন, তখন কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো নিলে আপনার গাছটা ঝুঁকি সম্পূর্ণ থাকে আর কি। তো বেশি কুশি পাতা গাছ কোথাও থেকে ক্রয় করবেন না, সামান্য কুশি পাতা হলে সমস্যা নেই। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এরকম ঝাপড়ানো এবং প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ চারা নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে এই চারাগুলো দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই একটি করে কমেন্ট, একটি করে লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।